আল্লাহ মিলাদুন্নবী ফরজ করেন নাই, নামাজ ফরজ করে দিয়েছে। আপনি অন্যজনকে সম্মান করবেন, ইজ্জত করবেন, এটা এক্সট্রা। আগে ইজ্জত মা বাপকে করতে হবে। কথা বলেন না, আগে ইজ্জত কাকে? তা আপনি মা বাপের দুই টাকারও মূল্য দেন না, আরেকজনকে মাথার উপর উঠায় রাখছেন, আল্লাহ কি আপনার উপর খুশি? আল্লাহ বলছে তুমি আরেকজনকে ইজ্জত মহব্বত যা করো এটা ভিন্ন ব্যাপার, এটা এক্সট্রা ব্যাপার, তোমার উপর ফরজ করে দিয়েছি। ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার ইবাদতের পরে তোমার এক নম্বর ফরজ কাজ তোমার মা বাবার সাথে ভালো ব্যবহার।
সুবহানাল্লাহ।
এখন মা বাবারে বাপ না ডাকে, ও রে আব্বা জান ডাকে দে, তরকা ভাই বললাই খাও না, আগে মা বাবারে ডাকো না, বেশ কম আছে না? আগে নামাজ, আগে নামাজ, আগে নবীর শরীয়ত, আগে নবীর অনুসরণ, তারপর আপনি কত আশেক কত কি এটা পরে আসতেছে। আপনার প্রথম এশকে রাসূলের প্রমাণ, আপনি আজান শোনার সাথে সাথে মসজিদের কাতার গিয়ে যখন দাঁড়ায় যাবেন, তো আপনি ভিতরে প্রথমেই এশকে রাসূল প্রমাণ হবে এই নামাজ দিয়ে। বড় করে বলুন সুবহানাল্লাহ। মসজিদের কাতারে মুসল্লি নাই, এ ভাই ডিস্টার্ব করি না, যে যেখানে সেখানে বসুন, থাক, যারা আসবে যে যেখানে জায়গা পাবে বসবে, নাড়াচাড়া করলে এগুলো মনোযোগ নষ্ট হয়ে যাচ্ছে, যে যেখানে আছে থাক। হাসবি রাব্বি জাল্লাল্লাহ লা নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।